সংকটতে হনুমান ছড়াবে, মনক্রম বচন ধ্যান জ্বলাবে। হনুমান চালিসার ছাব্বিশ নম্বর দোহা এটি। আমরা যে কোনো বিপদে সংকটে পড়লে বজরংবলীর স্মরণ মনন যদি করি তাহলে নিমিষেই সংকট বা বিপদ থেকে আমরা মুক্তি লাভ করতে পারি। দর্শক বন্ধুরা, আজকে সহজ ভাষা ধর্মের কথা আলোচনা করব এমনই একটা বিশেষ উপায় নিয়ে, যে উপায়টি করলে অবশ্যই বজরংবলীর কৃপা আশীর্বাদ আমাদের উপরে আসবে এবং হঠাৎ যে কোনো বিপদ সংকট হোক না কেন আপনি সেখান থেকে মুক্তি লাভ করতে পারেন। নমস্কার দর্শক বন্ধুরা, সহজ ভাষা ধর্মকথার এই নতুন পর্বে আপনাদের সকলকে জানাই সুস্বাগতম। বন্ধুরা, সহজ ভাষা ধর্মকথা মানে জটিল সমস্যার সহজ সমাধান হাতের কাছে থাকা দ্রব্য দিয়ে। কিন্তু এখনও পর্যন্ত চ্যানেলটিকে যদি আপনারা সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে কিভাবে আপনার সেই নোটিফিকেশানগুলো পাবেন, কিভাবে সেটি জানতে পারবেন? তাই অনুগ্রহপূর্বক প্রথমে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটা ক্লিক করে দিন, যাতে পরবর্তী ভিডিও নোটিফিকেশানগুলো আর মিস না হয়ে যায়। বন্ধুরা, আমাদের প্রাত্যহিক সাংসারিক জীবনে বিভিন্ন ধরনের বিপদ আপদ আসে হঠাৎ হঠাৎ। যেমন ধরুন, চলাফেরার জীবনে হঠাৎ করে কোনো আর্থিক সংকটে আপনি পড়ে গেলেন। ব্যবসা বাণিজ্য চাকরি বাকরির ক্ষেত্রে বিভিন্ন ধরনের আর্থিক সংকট অনেক সময় আসে, চাকরি অনেক সময় চলে যায় বা আমার ব্যবসা খুব খারাপ হয়ে যায়। এইভাবে কোনো না কোনো আর্থিক সংকটে মানুষ জড়িয়ে পড়ে। বা অনেক সময় দেখা যায় রোগ ভোগ পেছন ছাড়ছে না, বড় বড় রোগ বা বিভিন্ন ধরনের রোগে প্রচুর ব্যয় হয়ে যাচ্ছে আপনার, বা মাঝে মাঝে কাটা ছেঁড়া অ্যাক্সিডেন্টাল যোগ, অপারেশনের যোগ তৈরি হয়ে যাচ্ছে, সেখান থেকেও আপনি একটা সংকটের সম্মুখীন হচ্ছেন বারবার, বা প্রবল শত্রুতার সম্মুখীন হচ্ছেন, লিটিগেশন, মামলা মোকদ্দমা পেছন ছাড়ছে না। এই ধরনের যে কোনো সংকটের জন্যই আপনি আজকের বলা উপায়টি অ্যাপ্লাই করতে পারেন। কি করতে হবে বন্ধুরা? মঙ্গলবার দিন এই উপায়টি আপনাদের করতে হবে। যে কোনো মঙ্গলবার দিন থেকে শুরু করে পরের মঙ্গলবার পর্যন্ত পর পর আট দিন আপনাদের এই উপায়টি করতে হবে। মঙ্গলবার দিন সকালবেলা স্নান আদি ক্রিয়া সুসম্পন্ন করে পরিষ্কার বস্ত্র পরিধান করে ঠাকুর ঘরে ঢুকে যান। দর্শক বন্ধুরা, আপনারা যদি এদিন লাল বস্ত্র পরে এই উপায়টি করতে পারেন তাহলে খুব ভালো। একটি লাল রঙের আসন পেতে তার উপরে বসতে পারলে আরও ভালো। কিন্তু যদি না থাকে তাহলে নর্মাল উপায়ে আপনার পরিষ্কার বস্ত্র পরিহিত হয়ে পরিষ্কার একটি আসন পেতে আপনারা বসে পড়ুন। বজরংবলীর ফটো বা বিগ্রহ থাকলে তার সামনে বসে আপনারা এই কাজটি করতে পারবেন। প্রথমে আপনাদের একটু শ্রীরামচন্দ্রের স্মরণ নিয়ে একটু মনন নিয়ে প্রণাম করে নেবেন। একটু যে কোনো মন্ত্র আপনারা যা জানেন সেটাই পুরুষোত্তম রামের মন্ত্র একটু জপ করবেন। যদি কিচ্ছু না জানেন জয় শ্রীরাম জয় শ্রীরাম জয় শ্রীরাম একটু ধ্বনি দিয়ে নেবেন। তারপরে হনুমান চালিসা আপনারা একবার পাঠ করে নেবেন। আপনাদের যে হনুমান চালিসা বাড়িতে অ্যাভেলেবেল আছে সেই হনুমান চালিসা আপনারা একবার পাঠ করুন, একটু পড়ে নিন। পড়ে নেওয়ার পরে একটা জল আপনারা বজরংবলীর সামনে রাখুন এবং হাতের মধ্যে, ডান হাতের মধ্যে একটা মাস কলাইয়ের ডাল, একটা মাস কলাইয়ের ডাল আপনারা ডান হাতের মধ্যে নিয়ে নিন, মুঠো করে ধরে নিন এবং যে মন্ত্রটি আমি বলছি সেই মন্ত্রটি কিছুক্ষণ ধরে জপ করুন। সংখ্যার কোনো ব্যাপার নেই, আপনার কিছুক্ষণ ধরে মোটামুটি দশ মিনিট পনেরো মিনিট আপনাদের যতক্ষণ সময় আছে আপনার সেই অনুযায়ী জপ করবেন, তবে মিনিমাম দশ মিনিট অবশ্যই জপ করবেন। ওং নমো ভগবতে হনুমন্তে নামা, ওং নমো ভগবতে হনুমন্তে নামা, এই মন্ত্রটি আপনারা কিছুক্ষণ ধরে মোটামুটি দশ মিনিট ধরে, দশ পনেরো মিনিট ধরে আপনারা জপ করবেন। বেশি হলেও কোনো সমস্যা নেই, কিন্তু দশ মিনিটের কম যেন না হয়। জপ করার পরে ওই ডালটি আপনারা না চিবিয়ে না চিবিয়ে ওই যে সামনে জলটি আছে সেই জলটি দিয়ে গিলে খেয়ে নেবেন। অর্থাৎ জলটি দেবেন, ডালটি দিয়ে আপনারা গিলে খেয়ে নেবেন, কোনোভাবেই ডালটি কিন্তু চিবিয়ে খাবেন না, যেভাবে ওষুধ খান সেভাবে গিলে খেয়ে নেবেন। এইভাবে এই উপায়টি পরপর যদি আট দিন আপনারা কন্টিনিউ করতে পারেন ভক্তি, শ্রদ্ধা এবং বিশ্বাস নিয়ে, তাহলে অবশ্যই অবশ্যই সাডেন যে বিপদ এসছে আপনাদের উপরে, হঠাৎ যে বিপদ চলে এসছে, সেই বিপদ থেকে আপনারা মুক্তির রাস্তা পেয়ে যাবেন বজরংবলীর কৃপা আশীর্বাদের মাধ্যমে। আশা করি সম্পূর্ণ বিষয়টি সহজভাবে বোঝাতে আমি সক্ষম হয়েছি। পর্বটি আপনাদের উপকারে লাগবে। যদি পর্বটি ভালো লেগে থাকে একটা লাইক দিয়ে আমাকে উৎসাহিত করুন এবং সহজ ভাষা ধর্মকথা এরকম আরও পর্ব পেতে সহজ ভাষা ধর্মকথা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটা ক্লিক করে দিন, যাতে পরবর্তী ভিডিও নোটিফিকেশানগুলো আর মিস না হয়ে যায়। আর বন্ধুরা, আমাদের ফেসবুক পেজ সহজ ভাষা ধর্মকথা, ওখানে একটা লাইক দিয়ে রাখুন। হিন্দু ধর্মশাস্ত্রের বিভিন্ন বিষয় ওখানে নিয়মিত আলোচনা হয়ে থাকে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী পর্বে। জয় শ্রীরাম।